দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ওরে রে, ওরে রে, ওরে রে, সেই রে, সেই সেই। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও প্রবাসে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন বিডি ফিশিং বরিশাল চ্যানেলের সঙ্গে থেকে, তাদেরকে সুস্বাগতম ও শুভেচ্ছা অভিনন্দন ও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, এই যে বৈশাখ মাসের শেষ দিকে আমাবস্যার যে জোটা আসছে, সেই আমাবস্যার জো এখন পর্যন্ত মানে আমাবস্যা আসে নাই, তার 2 দিন আগেই জোয়ারে পানি উঠেছে কালবৈশাখীর ঝড়ে, আকাশের বজ্রপাতের কারণে। দেখা যাচ্ছে অনেক জাল পেতেছে জেলেরা এই যে বজ্রপাতের শব্দ শুনে, কালবৈশাখী ঝড় দেখে। তারপরে তারা এই যে জাল পেতে এই যে নদীর কূলে কূলে গুলশা ট্যাংরা মাছ শিকার করার জন্য, মানে উজনও ট্যাংরা মাছ শিকার করার জন্য তারা জাল ফালাইছে, কারেন্ট জাল। সে আজকে দেখাবো আপনাদেরকে আমি কারেন্ট জালে কীরকম মাছ গেঁথে আছে। এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন, ও মাশাল্লাহ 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 বন্ধুরা, এই যে দেখেন, এগুলো তো দেখার মতন। দেখেন পানি মানে পানি চলে গেছে, মানে শুকিয়ে গেছে, বাটা হয়ে পানি চলে গেছে, কিন্তু মাছ যে কি পরিমাণ যে মাছ দেখার মতন, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমাদের ভিডিওতে যা মানে ওঠে তার থেকে সামনাসামনি দেখতে আরও বেশি অবাক লাগতেছে। এই যে দেখেন, এই যে দেখেন, আমি তো অবাক। এই যে দেখেন বন্ধুরা, মানে কি কি বলবো, এই যে দেখেন মাছ, মানে আমার মাথা নষ্ট হয়ে গেছে মাছ দেখে। এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন, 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 মাথা নষ্ট, মাথাই নষ্ট, মাথাই নষ্ট। চাই দেখেন বন্ধুরা, মাথাই নষ্ট। এত মাছ দেখলে কার মাথা ঠিক থেকে দেখেন। এই যে দেখেন, আমি একটু আপনাদেরকে হালকা জুম করে, এই যে দেখেন, এই যে দেখেন বন্ধুরা, ওরে রে সেই, নে নে নে, দেখেন বন্ধুরা, মাছ দেখার মতন চাই দেখেন। ও আস্তে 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 আস্তে, সামনে তো দেখেন কি পরিমাণ মাছ, পানি সরে গেছে তো মাছটা ভালো দেখানো যাচ্ছে না। ওরে রে, মানে তো পুরা বেড়া। চাই দেখেন, এখন এই যে মাছগুলি সব ছুটাবে, যদি এখন এই জালগুলো উঠানো হয় তাহলে জাল টেকবে না, জালের সাথে মাছ এমন কাতে পেঁচাবে, এটা তো কাটা।
এই দেখ, এই দেখ, সামনে দেখ বেটা, সামনে দেখ।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ওরে রে, ওরে রে, ওরে রে, সেই রে, সেই সেই, তো পুরাই অবাক।
ছবি তোল, ছবি তোল।
চাইয়ে দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ, আল্লাহর নেয়ামত। এই দেখেন, আর সামনে তো আরো মাছ সামনে আর মনে হয়।
দিকে ভালো।
এটি মনে হয় ফার্স্ট।
সাইয়ে দেখ, সাইয়ে, আয় হায়, সামনে সামনে যা, ওরে রে সেই না, সাইয়ে দেখ, আবার সামনে যা একটু, মাশাল্লাহ,
এই দেখ। তলে তলে মাছ বেশি।
এই তোর মাশাল্লাহ, সাইয়ে দেখ, সামনে যা একটু, আর সামনে যা,
এই দেখ, ট্যাক্স উঠেছে।
সাইয়ে দেখ, এই যে গেছে অবস্থা,
আহা, জাল এক করে লাগছে তিনবার।
এক মানে সামনে যা, ওরে ভাই ওই ফিস মানে আর বেশি। এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন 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 দেখেন, সাইয়া দেখেন, সাইয়া দেখ, ওরে রে দেখেন, ওরে রে, একবারে ফুলের মতন উঠতে আছে এগুলা, ধরে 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 ধরে, এই যে দেখেন কি পরিমাণ সাইয়া দেখেন, সাইয়া দেখেন। বন্ধুরা আপনাদের কাছে কার কাছে কিরকম লাগতেছে? এই যে দেখেন মাছ, আমি আর কত দেখাবো, যতই জাল উঠাবো ততই আপনাদের এরকম মাছ দেখানো যাবে। এই যে দেখেন, একটু ধরে রাখো আরো, সায়া দেখেন বন্ধুরা। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কীরকম হয়েছে কমেন্টস করে জানাবেন, কমেন্টস করে ভুলবেন না।